Hello guys, Assalamu alaikum. This is Rashid speaking today. Please join the live class and keep connected with me. I suggest all of you about English basic grammar. So don't get late. Please join the live class and share your friends circle. Hello, hello guys, welcome back. Hit the like button and ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক উপকৃত হবেন। যারা সহজে ইংরেজি শিখতে চান এবং ইংরেজির যে বিষয়বস্তুগুলো আপনাদের জানা জরুরি, তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক বাটনটি প্রেস করুন। যারা ইংরেজি শুরু করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারতেছেন না কোথা থেকে ইংরেজি শেখা শুরু করবেন, আপনাকে পার্সন শিখতে হবে। পার্সন পার্সন তিন প্রকার, সেটা আপনাকে জানতে হবে।
এরপর আপনাকে টেন্স সম্পর্কে ভালোভাবে ধারণা নিতে হবে, আপনাকে বুঝতে হবে। টেন্স প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। এই বিষয়গুলো এরপর আপনি ছোট ছোট করে বাক্য তৈরি করবেন। এটাকে মেক করে আপনি একটি বাক্য তৈরি করবেন। যখন আপনি প্রেজেন্ট টেন্সে রেখে একটি বাক্য তৈরি করবেন, আপনি অবশ্যই ছোট ছোট একটি বাক্য তৈরি করার চেষ্টা করবেন। বড় বড় যখন বাক্য তৈরি করতে যাবেন ইংরেজি শেখার শুরুতে আপনি আটকে যাবেন। আমিও সেরকম সমস্যার মধ্যে পড়েছিলাম। তবে এটা আপনাকে রেগুলারিটি মেনটেন করে আপনাকে কাজটি করতে হবে। আপনাকে হাতে সময় রেখে কাজটি আপনাকে চালিয়ে যেতে হবে। তো আমি শুরুতে কি করেছিলাম, আমি শুরুতে পার্সন দিয়ে শুরু করেছিলাম। এরপর পার্সন যে প্রধানত তিন প্রকার সেটা আপনাকে জানতে হবে, সেটা আপনাকে মাথার মধ্যে গেঁথে রাখতে হবে। যখন আপনাকে কেউ কোয়েশ্চেন করলো অথবা আপনি কাউকে কোয়েশ্চেন করতে যাবেন, তখন এই ব্যাপারটি অনেক কাজে লাগবে। যেমন তাহলে পার্সন হলো প্রধানত তিন প্রকার। যেমন ফার্স্ট পার্সনে রয়েছে আই এবং we, second পার্সনে রয়েছে ইউ এবং থার্ড পার্সনে রয়েছে he, she, it, this. পৃথিবীতে যত সমস্ত নাম আছে সবগুলো হলো থার্ড পার্সন সিঙ্গুলার। এগুলো জানার পর আপনাকে প্রতিদিন কমপক্ষে পাঁচটা করে ওয়ার্ড শিখতে হবে। এখন আপনি যে ওয়ার্ড শিখলেন আপনাকে সেটা ভালো করে মাথার মধ্যে গেঁথে রাখতে হবে। যেমন আমরা সচরাচর যে কাজগুলা করি প্রতিদিন, সে বিষয়ক আপনি প্রথমে ওয়ার্ডগুলি শিখবেন। যেমন আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি, তাহলে আপনি পার্সনের, যেমন আমি সকালে ঘুম থেকে উঠি, I আমি উঠি, আই, এরপর সাবজেক্ট, I এরপর আই তো আই হলো সাবজেক্ট মানে first person. I wake up, I wake up, I wake up early in the morning. আমি সকালে ঘুম থেকে উঠি। সেম ব্রাশ করি, I brush my teeth. আমি হাত মুখ ধুই, I wash my hand and face. আমি সকালে নাস্তা করি, I take my breakfast. আমি নামাজ পড়ি, I perform prayer. আমি আমি বাইরে ঘুরতে যাই, I go to visit outside. Same আপনাকে এই বাক্যগুলো তৈরি করতে হবে। এরপর আপনাকে ভার্বের প্রেজেন্ট ফর্মটি আপনাকে বসাতে হবে, এরপর আপনি নাউনটি দিলেন। এটা হলো মূল টেকনিক। আপনাকে এই টেকনিকটি ভালোভাবে ইউজ করতে হবে। যখনই এই বিষয়বস্তুটি আপনি ভালোভাবে বুঝলেন এবং আপনি বাক্য তৈরি করতে পারছেন, এরপর আপনাকে ওই সেন্টেন্সটির আপনাকে একটি নেগেটিভ ফর্ম তৈরি করতে হবে। যেমন আমি ভাত খাই, I eat rice. আমি ভাত খাই না, I don't eat rice. আমি কি ভাত খাই? Do I eat rice. আমি কি ভাত খাই না? Don't I eat rice. আমি ইংরেজি শিখি, I learn English. আমি ইংরেজি শিখি না, I don't learn English. আমি কি ইংরেজি শিখি? ইংলিশ। হাই এভরিওয়ান, সবাই কি আমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছেন? প্লিজ একটু কমেন্টে রেসপন্স করুন। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনটি প্রেস করে দিবেন। প্লিজ লাইভ ক্লাসে জয়েন করুন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। আমার ব্যক্তিগত আইডিয়া থেকে আপনাকে আপনাদের কথাগুলো জানাচ্ছি। শুরুতে আমি ইংরেজিতে একদম কিছু জানতাম না, তবে একটি কথা আপনাদের জানাতে চাই, সেটা হলো আপনি যখন ইংরেজি শেখা শুরু করবেন অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। তারপর আপনি অল্প অল্প করে শেখার চেষ্টা করবেন, সেটা যেন আপনি ইন্টারেস্টের সাথে শিখতে পারেন, যেন সেটা আপনার মধ্যে প্রেশার ক্রিয়েট না করে, যেন সেটা আপনার মস্তিষ্কের মধ্যে প্রেশার ক্রিয়েট না করে, সেভাবে আপনি শেখার চেষ্টা করবেন। আশা করি আপনার ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পাবেন। এটা যখন শুরু করে দিলেন তখন আস্তে আস্তে আপনি গ্র্যাজুয়ালি আপনি এগোতে থাকবেন। বেশি শিখবেন না, বেশি শিখলে আপনার মধ্যে একটু প্রেশার পড়বে, তখন আপনার আগ্রহটা আর থাকবে না, আগ্রহ কমে যাবে। তাহলে যখন আপনার টেন্সটা ক্লিয়ার হয়ে যাবে, টেন্সটা যখন ক্লিয়ার হয়ে যাবে, যখন আপনি টেন্সের বিভিন্ন বিষয় জানলেন, যখন আপনি বাক্য তৈরি করতে পারছেন, এরপরে আপনার যে কাজটি রয়েছে সেটা হলো আপনাকে নেগেটিভ সেন্টেন্স তৈরি করতে হবে। নেগেটিভ সেন্টেন্স কি? যেমন আমি প্রতিদিন বই পড়ি, I read a book everyday. আমি প্রতিদিন I don't read a book everyday, এটাকে আপনাকে আবার নেগেটিভ, এটাকে আপনাকে আবার কোয়েশনে নিয়ে যেতে হবে। এখন সিম্পল প্রেজেন্টের বাক্য যখন আপনি কাউকে বেসিকে কোয়েশন করবেন তখন আপনি একটি ডু দিবেন, সাবজেক্টের আগে একটি ডু দিবেন। যেমন do I read a book everyday, আমি কি প্রতিদিন একটি বই পড়ি? যখন নেগেটিভ, যখন বেসিকই আপনি নেগেটিভ কোয়েশন তৈরি করবেন তখন আপনার কোয়েশনটি এমন হবে, I don't don't I read a book everyday, আমি কি প্রতিদিন একটি বই পড়ি না? সেম আপনি একটি বাক্য তৈরি করবেন, সেটাকে আপনি চারটি ফর্মে নিয়ে যাবেন। এক কখনো বলি না, নেগেটিভ কথা বলি এবং পজিটিভ কোয়েশনও করি, আবার নেগেটিভ কোয়েশনও করি। তাহলে আমি একটি বই পড়ি, I read a book. আমি বই পড়ি না, I don't read a book. আমি কি একটি বই পড়ি? Do I read a book. আমি কি একটি বই পড়ি না? Don't I read a book. কেউ যখন আপনাকে জিজ্ঞেস করবে তুমি কি পড়াশোনা করো, এর উত্তর বলবেন, যখন সে একটা আপনাকে কোয়েশন করলো, সে কোয়েশনের টা হবে এরকম, do you study, তুমি কি পড়াশোনা করো না? Don't you study. যখন যখন আপনি সাবজেক্ট শিখলেন, ভার্ব শিখলেন, এরপর অবজেক্ট কোনটি? আচ্ছা, আমি তৈরি করি, কে একটি ভিডিও তৈরি করে, এটা আপনাকে সাজাতে হবে। আই তৈরি করা, তৈরি করা কি? I make, কি তৈরি করি? একটি video, I make a video. আচ্ছা, আই আমি তৈরি করি, আমি কি তৈরি করি? ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করার কাজটা কার? আমার। তাহলে আই আমি একটি ভিডিও তৈরি করি, I make a video, আমি একটি ভিডিও তৈরি করি না। I don't, আমি কি একটি ভিডিও তৈরি করি? Do I make a video, video তৈরি করি না। Don't I make a video. তাহলে আজকে আলোচনা করলাম টেন্সের সিম্পল প্রেজেন্ট ফর্মের বাক্য আপনি কিভাবে তৈরি করবেন। যদি সিম্পল প্রেজেন্ট ফর্মের বাক্য তৈরি করলাম, এরপর আপনার আরও এগারোটি সেন্টেন্স রয়েছে। যেমন আমরা জানি প্রেজেন্ট ফর্ম, তাহলে এই বিষয়গুলো আপনাকে ধাপে ধাপে করতে হবে। আচ্ছা, এখন আমি তো subject form present form use করছি, সেন্টেন্সটি কনভার্ট করব, তখন এই সেন্টেন্সটি হতে পারে আমি একটি ভিডিও তৈরি করি, I make a video, আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, তৈরি করেছিলাম মানে আমি অতীতে একটি ভিডিও তৈরি করেছিলাম। I মেকটির present form, first form, first participle form. তাহলে মেকের ফার্স্ট ফর্ম হলো made, made, make, made, made, make, made, made. তাহলে যখন আমি প্রেজেন্ট ইনডিফিনাইটে বাক্য তৈরি করব তখন I make a video. যখন আমি সিম্পল পাস্টে একটি বাক্য I made a video, আমি কাজটি করেছিলাম, I do, did, done, I আমি তোমাকে সাহায্য করেছিলাম। এখন সাহায্য করার ভার্ব ইংরেজি কি? সাহায্য করা হেল্প। এখন হেল্প, হেল্পের তিনটি ফর্ম রয়েছে। হেল্প, হেল্পের পরে আপনাকে হেল্প, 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 সাহায্য করেছিলাম, I help, I help. আচ্ছা বলুন তো সাঁতার কাটা এর ইংরেজি কি বলুন তো? প্লিজ সবাই একটু কমেন্টে জানান ইংরেজি কি, সাঁতার কাটার ইংরেজি কি, প্লিজ একটু কমেন্ট করেন। সাঁতার কাটার ইংরেজি কি একটু বলেন। সাঁতার কাটা ইংরেজি কি একটু সবাই। I'm waiting for everyone. Comment here. Hi everyone, যারা আমার নতুন লাইভে এবং পাশে থাকা বেল বাটন এস কে শান্ত।
প্লিজ সবাই জয়েন করুন। সবাই একটু কমেন্ট করেন, সাঁতার কাটা ইংরেজি কি? সাঁতার কাটা ইংরেজি একটু কমেন্ট করেন সবাই, আমি সবার নাম পড়ব। তো everyone please join the live class. Mm.